আসসালামু আলাইকুম। আমি এখন একটি সিল বানাবো, এটা হচ্ছে ফ্লাশ সিল। এই সিলের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আলাদা করে প্যাড ব্যবহার করতে হয় না, আলাদা করে প্যাড ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আমাদের সিলেরই হচ্ছে মেইন হচ্ছে কাঁচামাল হচ্ছে এইটা, এটার ভিতরেই লেখাটা। এখানে আমি তিন লাইন একটা মসজিদের সভাপতি আর সাধারণ সম্পাদকের একটা সিল বানাবো। আর এই এইটার ভিতরেই হচ্ছে তিন লাইন লেখা থাকবে, সভাপতি, মসজিদের নাম এবং মসজিদের ঠিকানা। আর এইটার ভিতরেই আমরা ড্রপ আকারে কালি দিয়ে দিব, সেই কালিটা এখানে থাকবে। আমরা জাস্ট এইটা সিল এটা যখন মারবো জাস্ট এইভাবে দিলেই নিচে আমাদের সিল মারা হয়ে যাবে। আলাদা করে আমাদের আর প্যাড কেনার প্রয়োজন নেই, কালি কেনার প্রয়োজন নেই আর কি। জাস্ট আমি এই সিলটা মারতেছি। এখন আমি এই যে ফ্লাশ দেওয়ার জন্য এখানে আমি এই মেশিনটার ভিতরে দিয়েছি। এখানে কাউন্টডাউন চলতেছে, কাউন্টডাউন শেষ হলে অটোমেটিক্যালি যেমন এই যে শেষ, এখন এটা ফ্লাশ দেবে। মূলত শেষ, এটা ফ্লাশ দেওয়া শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো কেমন হলো। এই যে মূলত লেখা, সাধারণ সম্পাদক বীরতারা দারুল সালাম, জামে মসজিদ বীরতারা ধনবাড়ি টাঙ্গাইল, এটাই হচ্ছে লেখা। জাস্ট এই লেখার একটু এই যে এইভাবে হাত দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন লেখাগুলো হাতে বাজতেছে। অর্থাৎ এই এই এইটুকুতেই শুধু রংটা শো করবে। এভাবে যখন আমরা মারবো তখন ওই জাস্ট এই যে এই এইটুকু এই যে রংটা ছিল এই লেখাগুলোর মধ্যেই শো করবে, যার কারণে লেখাগুলোই শুধু রং দিবে, বাকিগুলো থেকে রং দিবে না। প্লেন হয়ে গেছে, প্লেন হয়ে গেছে আর কি। তো এই হচ্ছে একটা। আমি আরেকটা ফ্লাশ দিয়ে তারপরে আপনাদেরকে ফুলফিলভাবে সেট আপ করে দেখাচ্ছি। তো আমি আরেকটা ফ্লাশ সেল তৈরি করার জন্য ভিতরে দিয়ে এটার আমি কাউন্টডাউন স্টার্ট দিয়েছি। এটা জাস্ট মানে এখানে কাউন্টার হচ্ছে নয় পর্যন্ত, এখানে এক মিনিটের কিছু সময় নেয়, অর্থাৎ বিশ সেকেন্ড বা এই এই ধরনের আর কি, নয় পর্যন্ত কাউন্টডাউন শুরু হয় আর কি। তো এই সিলের মেইন বৈশিষ্ট্য হচ্ছে আপনার প্যাড ব্যবহার করতে পারেন, এটা আপনি পকেটে নিয়ে পকেটে নিয়ে ঘুরতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো সময় আপনার সিল ব্যবহার করতে পারবেন, সিল দিতে পারবেন। এইটি হচ্ছে মূলত সুবিধা। বারবার আপনার প্যাড কিনতে হবে না, আপনার কালি কিনতে হবে না। এই হচ্ছে আমাদের সিলের কভার। জাস্ট এই সিলের ভিতরে আমরা আমাদের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট বোঝার জন্য এটা আমরা ফ্রন্ট পার্ট ব্যবহার করি। এটা হলো সামনের সাইড আমাদের, সামনের সাইড হচ্ছে যেমন এটা, তাহলে দিতে হবে। আচ্ছা, আমি আমি এক হাত দিয়ে কাজ করতেছি, আমি এটা আগে ভিডিওটা পজ করে তারপরে আপনি আপনাদেরকে দেখাচ্ছি আবার। ওকে, আমাদের সিল হয়ে গেছে। এখন আমি এটাতে কালি দিয়ে দিব। জাস্ট কালিগুলা শুধু এই অক্ষরের মাঝে দিব, বাস এটা কালি দেওয়া হয়ে গেছে।
আইসে।
হুম
ভাই, পানি খান, পানি।
হুম আমি নষ্ট পেজে চেষ্টা করলাম একদম সমান সুন্দর ভালো পেজে সিল মারলে একদম ক্লিয়ার সিল দেখা যাবে। এটা হয়তো একটু আনক্লিয়ার দেখা গেল, কারণ এই পেজটা সিল মারার জন্য না, এটা অন্য পেজ। এই একটা, তারপরে হচ্ছে আরেকটা। ওকে, রংটা বাইরের ক্লিয়ার করে নেই। তো এই আমাদের ফ্লাশ সিল, ফ্লাশ সিল হয়ে গেছে। আর এই ফ্লাশ সিলের এই যে কভার, এটা ঢাকনা হচ্ছে এই যে নিচেরটা, এটা হচ্ছে ঢাকনা। এই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই ঢেকে রাখার কারণে এই সিলটা যদি আমরা প্রতিদিন কালে দুইবার করে বা একবার করে যদি ব্যবহার করি, অনায়াসে ছয় মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। যদি একবার করে ব্যবহার করি প্রতিদিন। এই ঢাকনা ঢেকে রাখতে হবে, মানে প্রতিবার ব্যবহার করার পরে ঢেকে রাখতে হবে, তা না হলে আমাদের কালিটা শুকিয়ে যায়। আর এটা একটু বেশি দাম রাখি আমরা। আর একটা হচ্ছে নর্মালের মধ্যে যেটা ঢাকনা নাই, ওইটা আমরা নর্মাল একটা পলি ব্যাগের ভিতরে আমরা দিয়ে দেই, ওই ওইটা যাতে না শুকায় যায়, যার কারণে ওইটার দাম আমরা কম রাখি, এটার দাম একটু বেশি রাখি। কারণ হচ্ছে এটার যে ঢাকনা আছে, তো একদম এটা পকেটে নিয়ে আপনি ঘুরতে পারবেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। সো এই ধরনের সিল যারা বানাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকান হচ্ছে Iqra computer, Iqra printing press, পৌরসভা রোড, সমবায় শপিং কমপ্লেক্স, ধনবাড়ি, টাঙ্গাইল। অথবা আপনি সরাসরি আমার নাম্বারে অথবা কমেন্টের মাধ্যমে অথবা ইনবক্সে মেসেজ দিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।